আমি অবাক হয়েছি, মুক্তিযোদ্ধাদের একটি সমাবেশে 144 ধারা জারি করতে হয়। এটাও তো একটা রেকর্ড হয়ে রইল যে মুক্তিযোদ্ধারা একত্র হবে, তাদের মিটিং 144 ধারা জারি করে বন্ধ করা হয়েছে। এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা হয়েছে। আমি আবার বলছি, সকলে যেভাবে আমার উপরে কিভাবে যেতে হবে এই মতামত যখন ব্যক্ত করেছে, এখন আর আমার মরার জন্য কোনো ভয় নাই। কিন্তু আমি চাই দেশে শৃঙ্খলা থাকুক। যে দেশকে আমরা স্বাধীন করেছি, মুক্ত করেছি, মানুষ ভালোভাবে নিরাপদে সম্মানের সাথে থাকতে পারুক, এটা আমি চাই বলেই যখন খুশি যা খুশি আমি করতে পারি না, এবং বাকি জীবনে আমি তা করব না, কিন্তু প্রতিবাদ আমি করবই। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব থাকবে। আমি আবারও বলছি, যারা হটকারী করছেন তারা শেখ মুজিব আর শেখ হাসিনাকে একসাথে মিলাবেন না, আপনাদের খুঁজে পাওয়া যাবে না। সেই জন্যে তোমাদেরকে আমি আবার অনুরোধ করি, হ্যাঁ, সামনে কঠিন সংগ্রামের দিন আসছে, তোমাদের রাস্তায় নামতে হবে। আজকে যারা এসেছো আমি খুব খুশি হয়েছি দেখে, খুব খুশি হয়েছি। শক্তির চাইতে বড় কোনো কিছু নাই, তবে সেই শক্তি হতে হবে নিয়ন্ত্রিত শক্তি। অনিয়ন্ত্রিত শক্তির কোনো মূল্য নাই। তোমরা কোনো চিন্তা করো না, ন্যায়ের পক্ষে সবসময় আল্লাহ থাকেন। পাকিস্তানিদের যে অস্ত্র ছিল, আমরা জয়ী হয়েছিলাম, আল্লাহ আমাদের প্রতি খুশি হয়েছিলেন, রাজি খুশি হয়েছিলেন। তাই আল্লাহ তোমাদের সবার প্রতি রাজি খুশি হন, এই আশাবাদ ব্যক্ত করে ভবিষ্যতে আমরা যখন প্রোগ্রাম দেব তোমরা দৌড়ে আসবে। আমি আজকের এই অনুষ্ঠান, আজকের এই প্রোগ্রাম এখানেই শেষ করছি। পুলিশ সাহেবরা বাইরে খাড়িয়ে রয়েছে, ওনাদের লাঠি লুটির যাতে কোনো প্রয়োজন না হয়, আমি আজকে এখানেই শেষ করলাম। যেদিন আমরা রাস্তায় নামবো সেদিন লাঠি না, বন্দুকও কিছু করতে পারবো না। আল্লাহ তোমাদেরকে
এ ভাই, হাত, হাত, হাত।
বঙ্গবন্ধু।